সুন্দর বলে কিছুই হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঠান্ডাময় এই রকমের দিনে গরম গরম খিচুড়ি খেতে খুব বেশি মজার লাগে। সাথে একটা ডিম পোস্ট ছিল আর ফ্রেশ টমেটোর সালাদ ছিল, পেঁয়াজ মরিচ আর সরিষার তেল, লবণ এইসব দিয়ে খুব মজাই লেগেছিল নাস্তাটা, মাশাল্লাহ। তো নাস্তা শেষ করার পর পর বাবাই চলে এসেছে। তো বাবাই আর আমার মেয়ে দুজন মিলে মেহেদি পাতা উঠাইতে গিয়েছিল আর মেহেদি পাতাগুলো নিয়ে আসছে। দেখেন কতটা ফ্রেশ। বাজারে যতই মেহেদি পাওয়া যাক না কেন, ফ্রেশ ফ্রেশ এই মেহেদি পাতাগুলো হাতে দিতেও যেমন ভালো লাগে, তেমন কিন্তু অনেক বেশি উপকারী চুলের জন্য। তো যাই হোক, এতগুলো মেহেদি পাতা দেখে আজকে মনটা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আর এই শীতের সময় এত ভ্যারাইটি রকমের আলু উঠেছে যেগুলো দেখে আর কি খুব বেশি ভালো লেগেছে আমার। আর এখানে কত রকমের দেখতে পাচ্ছেন টমেটো, আধা পাকা, পাকা সব রকমেরই রয়েছে। আর এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি এভাবে করে। তো দেশি লাল আলুগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, সঙ্গে আধা পাকা একটা টমেটোও কেটে নিয়েছি। আমি একটা খুব মজার টেস্টের মাছের ঝোল রান্না করব। এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব করে নিয়েছি। আর এখানে শীতের স্পেশাল বৈথা শাক, এই শাকটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পাবদা মাছগুলো ধুয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর সব কিছু রেডি থাকলে কিন্তু রান্নাবান্নার কাজ খুব সহজেই হয়ে যায়। এখানে আমি প্রথমে শাকগুলো ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ মরিচ তেলে দিয়ে নিয়েছিলাম। আর একটু নরম হয়ে আসার পরে শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে খুব সুন্দর মতো এভাবে করে ভেজে নিয়েছি। মাশাল্লাহ, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এদিকে আমি মাছের ঝোল রান্নার জন্য সব রকমের গুঁড়া মশলাগুলো পরিমাণ মতো নিয়ে সেটাতে একটু পানি দিয়ে আলাদা করে এভাবে করে ভিজিয়ে রেখে দিব। এতে করে আমার কাছে মনে হয় ঝোলের টেস্টটা বেশি ভালো হয় আর একটু বাটা মশলার টেস্ট আসে। তো যাই হোক, এটা একটা সাইডে রেখে দিলাম। আর তারপরে কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ কুচি এখানে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পরিমাণ মতো রান্নার তেল। আর এখন এটা একটু এরকমের হালকা বাদামি হয়ে আসলে এখানে বাগারে আমি দিয়ে দিয়েছি জিরা হাফ চামচ। আর তারপরে দিয়ে দিয়েছি যে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো। সবগুলো মশলা কষানোর পরে এখানে আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে মাছের ঝোল রান্না করে খেলে খুবই বেশি মজার হয়। মাছগুলো কষানো হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এক এক করে এর মধ্যে মিশিয়ে দেব।
যে কেটে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলো আলুগুলো দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে করে কেউ কি মাছের ঝোল রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো এর মধ্যে আমি আবার ভাতের চাল ধুতে চলে এসেছি, কারণ অন্য পাশের চুলাটায় ভাতের পানি দিয়ে রেখেছি। তো আমি এখন ভাতের চালগুলো ধুয়ে দিচ্ছি। তো ভাতের চালগুলো ধুয়ে দিব। আর এরই মাঝে আমি আবার দেখছি যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে ঝোলের, তার মধ্যে আমি কেটে রাখা আধা পাকা টমেটোটা দিয়ে দিলাম। আর তারপরে এখন আবারও একটু ঢেকে দেব। কিছুটা টমেটো সিদ্ধ হয়ে আসার পরে আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করতেছি, যেগুলো কিনা আমি কষানোর পরে উঠায় রাখছিলাম। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিলেই কিন্তু এই মাছের ঝোলটা রেডি হয়ে যায়। এইরকম মাছের ঝোল খেতে কিন্তু শীতের সিজনে খুব বেশি ভালো লাগে। আর এদিকে কিন্তু দেখেন আমার ভাতটাও রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে যদি দুই পাশে দুই চুলায় ননস্টপ একের পর এক রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, ওদিকে ভাতও রান্না হয়ে গিয়েছে। সব রান্না বান্না শেষ করে সব কিছু শেষ করার পরে চলে এসেছি খাবার খেতে। তো দুপুরের খাবারটা খেতে এমনিতেই লেট হয়ে যায়, তারপরেও বসে গিয়েছি আর প্রচুর পরিমাণের ক্ষুধাও পেয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।